জাতীয়তাবাদী দুর্নীতিবাজ দল, আমরা শক্তি, আমরা বল। তাদের মধ্যে কত যে দুর্নীতিবাজ একটু খুঁজে দেখে পেয়ে যাবে। দুর্নীতিবাজ আছে, আশেপাশেই আছে, দুর্নীতিবাজ আছে। দুর্নীতিবাজের ক্ষমা নেই। বিএনপির দুর্নীতির বিরুদ্ধে কোনো কথা বলার থাকে না। বিএনপি মানেই দুর্নীতিবাজ, জাতীয়তাবাদী দুর্নীতিবাজ দল। আমরা শক্তি, আমরা বল। কি মনে আছে? তারেক রহমান নেতা, পলাতক, দণ্ডপ্রাপ্ত আসামি। কিসের দণ্ড? অভিযোগ হাজার হাজার কোটি টাকা পাচার, অভিযোগ দুর্নীতি। বিএনপি নেতারা দুর্নীতির বিরুদ্ধে কথা বলেন, লজ্জা করে না? আপনাদের এক নম্বর নেতাই তো বড় দুর্নীতিবাজ, হাজার হাজার কোটি টাকা পাচার করে আজকে লন্ডনে বসে আরাম আয়াসে দিন কাটাচ্ছে। বাংলাদেশের বৈধ নির্বাচিত সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। ওই দুর্নীতিবাজকে দেশে ফিরিয়ে আনতে হবে, বিচার করতে হবে, সব তদন্ত হবে, কে কত টাকা বানিয়েছে। এখন সরকার হটানোর আন্দোলন করছে। পরিষ্কার বলে দিতে চাই,
আরে বাল, তোমার মাথা ঠিক করো।
করেন আন্দোলন, তবে আন্দোলনে সহিংসতার উপাদান যুক্ত হলে খবর আছে, খবর আছে, আবারও খেলা হবে।
খেলা হবে দুর্নীতির বিরুদ্ধে, অর্থ পাচারের বিরুদ্ধে, লুটপাটের বিরুদ্ধে, জঙ্গিবাদের বিরুদ্ধে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে খেলা হবে, খেলা হবে, জোরদার খেলা। সবাই প্রস্তুত হয়ে যান। প্রস্তুত? হাত তুলে বলেন, প্রতিষ্ঠা বার্ষিকীর শপথ, আমরাও আছি, মাঠে আছি, মোকাবিলা করব বাংলাদেশের শত্রুদের, দুর্নীতিবাজদের। এটা আমাদের শপথ। প্রতিষ্ঠা বার্ষিকী।